নমস্কার গৃহকর্ত্রীর দিদিভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা অন্য কিছু বানিয়ে। যখন আপনাদের সব কিছু কাজ হয়ে গেছে, রান্না বান্না, বাচ্চারাও স্কুলে চলে গেছে, হাজবেন্ডও অফিসে বেরিয়ে গেছে, কিছু একটু সময় নিজের জন্য বার করি এবং কিছু একটা বানিয়ে ফেলি। আজকে বানাবো ঘরের একদম অর্গানিক তৈরি ফিনাইল। বাজারে তো প্রচুর ফিনাইল পাওয়া যায়, কিন্তু এইভাবে যদি আপনারা একটু করে নিজেরা ঘর পরিষ্কার করেন, আপনারা দেখবেন ঘর খুব পরিষ্কার থাকবে এবং আর আপনাদের ঘরে পোকা মাকড় মশা মাছি কিচ্ছু আসবে না। আপনারা এক মাস ট্রাই করেই দেখতে পারেন। চলুন এবার আপনাদের দেখাচ্ছি। বাজার থেকে গোলাপ একটা ফুল কিনে আনলেন, এবার সেই গোলাপ ফুলে আপনারা একটু জল ঢেলে দেবেন। সেই জলটা, এই গোলাপ ভেজানো জলটা পুরো একটা দিন ভিজিয়ে রাখুন, পুরো একটা দিন ভিজিয়ে রাখুন। এই দেখুন, এইভাবে পুরো একটা দিন পুরো ভিজিয়ে রাখুন। পরের দিন যখন এই গোলাপের পাতাগুলো ছেঁকে তুলে নেবেন, দেখবেন জলটাতে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই জলটা মেশাবেন কার কার সঙ্গে দেখাচ্ছি। এই দেখুন, লেবুর রস, একটাই পাতিলেবু, একটাই পাতিলেবুর রস বানিয়ে 2 স্পুন এই গোলাপ জলের মধ্যে মিশিয়ে দেবেন। বা আপনারা যদি 1 লিটার বোতল হয় তাতে এই রসটা, একটাই পাতিলেবুর রসটা মিশিয়ে দিতে পারেন। 3 নম্বর হচ্ছে নিম পাতা। যে কোনো বাজার বলুন, চারিদিকে যদি গাছ থাকে আপনাদের ঘরের আশেপাশে, কয়েকটা পাতা নিয়ে আসলেন, এইভাবে জলে ভিজিয়ে রাখবেন। এইভাবে 3টে ইনগ্রেডিয়েন্টস হলো। 4 নম্বর উপকরণ যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 1 চামচ ভর্তি নুন, সল্ট। এই দেখুন, এই নুনটাও জলের মধ্যে দিয়ে দেবেন। এইভাবে এইভাবে জল নুন করে রাখবেন। এইবার আপনারা একটা 1 লিটার, সরি ফ্রেন্ডস, এই দেখুন বোতল নিলেন, এইরকম একটা বটল নিলেন। আপনাদের ঘরে তো এরকম প্লাস্টিকের বটল অনেক সময় অনেকভাবে পড়ে থাকে, কোল্ড ড্রিঙ্কসের বটল নিলেন, তাতে এই ইনগ্রিডিয়েন্টসগুলো, এই উপকরণগুলো পরের দিন মিশিয়ে দেবেন এক এক করে, ওয়ান বাই ওয়ান। নুন জল, গোলাপের পাতা ভেজানো জল, নিম পাতা ভেজানো জলটা যখন পরের দিন নিম পাতাটা ফেলবেন ভালো করে নিকড়িয়ে নেবেন, জলটা দেখবেন হালকা সবুজ হয়ে গেছে। আর এই লেবুর রস 1 লিটার বটলে জল মিশিয়ে এগুলো সব মিশিয়ে দেবেন। ব্যাস, এবার তৈরি হয়ে গেল আমাদের হোম মেড ফিনাইল। এরপরে আমরা আধা বালতি জলে এই 1 লিটার বটলের ফিনাইলটা থেকে দু ঢাকনা করে মিশিয়ে ঘর মুছবো। দেখবেন আপনাদের ঘর খুব পরিষ্কার থাকছে, আর তার সঙ্গে পোকা মাকড় মাছি মশা কিচ্ছু আর আসছে না। আপনারা কিছুদিন ট্রাই করুন, তারপর যদি ভালো লাগে তখন একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। নমস্কার গৃহকর্ত্রী দিদিভাই এবং বোনেরা, আজকে পরের দিন আমি এসে গেছি আবার আপনাদের দেখাবো বলে। এই দেখুন, পুরো একটা দিন এগুলো ভেজানো রইল। দেখুন কি সুন্দর কালার এসে গেছে। একটা কথা দিদিভাইরা, আপনাদের বাগানে বা ব্যালকনিতে যদি গন্ধরাজ লেবুর গাছ থাকে তার পাতাও আপনারা ভিজিয়ে রাখতে পারেন, ভীষণ সুন্দর গন্ধ বেরোবে। গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবু একটা নিয়ে নেবেন, সেটারও রস করিয়ে নেবেন, ভীষণ সুন্দর গন্ধ বেরোবে। এই দেখুন, দেখছেন কিরকম রং এসে গেছে দিদিভাই? এই দেখুন, এইটা আমরা মেশাবো। এবার দেখুন দিদিভাই, এইটা মেশানো হচ্ছে 1 লিটার বটলের মধ্যে। এবার দেখুন দিদিভাই, এই লেবুর রসটা আপনারা গন্ধরাজ লেবু পেলে তো কথাই নেই, এই লেবুর রসটা আগের দিন করতে হবে না, আজকে করলেই পরের দিন যখন আপনারা মেশাবেন তখন করলেই হবে। এই দেখুন একটাই লেবুর রস এসে গেছে, আর এটাও মেশাচ্ছি দিদিভাই।
আর এই দেখুন নুন জলটা, নুন জলটাও আগের দিন করে রাখতে হবে না, 2 চামচ নুন দেবেন জলের মধ্যে মিশিয়ে, এক গ্লাস জলে মিশিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। এই দেখুন নুন জল। আর এটা হলো সেই নিম পাতা, আগের দিন যেটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কিরকম সুন্দর রং এসে গেছে। এবার ভালো করে নিকড়ে নেবেন, নিয়ে ফেলে দেবেন। দেখুন কি সুন্দর রং এসে গেছে। দেখুন এবার এটাও মিশিয়ে নেবেন। আর গন্ধরাজ লেবু বা অনেক সময় বাজারে পাওয়া যায় না লেমন গ্রাস, সেটাও যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, ভীষণ সুন্দর গন্ধ এসে যাবে। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ কোনো পোকামাকড়, জার্মস, কোনো মশা মাছি কিচ্ছু আসবে না। আর বাদ বাকিটা নর্মাল জল মিশিয়ে দেবেন। দেখুন দিদিভাই কিভাবে একটা ঘরে তো সব এরকম ফ্যানেল থাকে, এবার সুন্দরভাবে মেশানো হয়ে গেল। এইবার দিদিভাই এই 1 লিটার বটলটা, এই দেখুন 1 লিটার বটল, এই 1 লিটার বটলটা পুরো এক সপ্তাহ চলবে, কারণ কিছু কিছু করে মেশাবেন, কিছু কিছু করে ঘর মোছার জলে মেশাবেন আর ঘর মুছবেন। দেখবেন আপনার ঘর কত পরিষ্কার এবং চকচকে লাগছে। আর শেক করে নেবেন, একটু শেক করে নেবেন, এইভাবে মিলিয়ে নেবেন। আপনাদের অবসর সময় এই কাজটা করতেই পারেন, এটার জন্য বেশি সময়ও লাগবে না। আর ঘরটা যখন মুছবেন না, দেখবেন ঘর থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিদিভাই আপনাদের মুছিয়ে দেখাবো। দেখুন দিদিভাই, এবার ঘরটা মোছা হচ্ছে ওই জলটা দিয়ে, কারণ আমি ব্যবহার করেছি বলেই আপনাদের দেখাচ্ছি। আমি এক মাস পুরো ব্যবহার করেছি। দেখুন এখানটা কত পরিষ্কার লাগছে, অনেক সুন্দর লাগছে এবং পরিষ্কার লাগছে। এইটা দিয়ে ঘর মুছবেন, এক মাস ব্যবহার করুন দিদিভাইরা। তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতন এইটুকুনি। এরপরে আবার আপনাদের সঙ্গে একদিন চলে আসবো আড্ডা মারতে। দিদিভাই এবং বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।